5ই সেপ্টেম্বর দেশজুড়ে পালিত হল শিক্ষক দিবস। সেই উপলক্ষে মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রের 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয় ও 19 নম্বর সারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল নানান কর্মসূচি। সকালে সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে দিনভর শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মিলিত অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরেছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শিক্ষক দিবসে ছাত্র শিক্ষকের মিলন মেলা প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার সকালে সমবেত জাতীয় সঙ্গীত গেয়ে প্রার্থনা সভার পর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রে 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয় শিক্ষক দিবসের অনুষ্ঠান। স্বাস্থ্যবিধান, গান, খবর পাঠ ও বাল্যবিবাহ প্রতিরোধ শপথের মাধ্যমে ছাত্রছাত্রীরা তুলে ধরে সামাজিক দায়িত্ববোধের বার্তা। বিশেষ আকর্ষণ ছিল পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের হাতে পাঠদান, যেখানে ছোটদের শেখানোটা হয়ে ওঠে খেলার আনন্দে শেখা। আনন্দ পরিসর মঞ্চে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে মেতে ওঠে সকলে।
আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমরা জানি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন। তিনি যখন রাষ্ট্রপতি পদে আসেন 1962 সালের 5ই সেপ্টেম্বর তারিখে, তার ছাত্রছাত্রীরা তার কাছে আবেদন করে যে স্যার, আপনার জন্মদিনটি আমরা পালন করতে চাই। কিন্তু তিনি ছাত্রছাত্রীদের কাছে বলেন, দেখো, আমি একজন শিক্ষক এবং শিক্ষক হিসাবে আমার কাছে এটাই আমার কাছে সর্বোচ্চ প্রাপ্তি হবে যদি তোমরা আমার এই দিনটিকে, আমার জন্মদিনটিকে তোমরা সমস্ত শিক্ষকদেরকে সম্মান জানিয়ে এটা পালন করতে পারো। সেই হিসাবে 1962 সালের 5ই সেপ্টেম্বর তারিখ থেকে আমাদের দেশে ভারতবর্ষে এই দিনটি জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। আমাদের 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ দত্তের অনুপ্রেরণায় আমরা এই দিনটিকে জাঁকজমক সহকারে ব্যবহার করে পালন করে আসছি এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা, তারাই এই দিনটিকে তারা শিক্ষক হিসাবে আজকে তারা শিক্ষক হিসাবে তারা পাঠদান করে থাকে। প্রথমে বিদ্যালয়ের প্রার্থনা এবং তারপর জাতীয় সঙ্গীত গাওয়ার পরে তারপর বিদ্যালয়ের স্বাস্থ্যবিধান গান এবং শপথ গ্রহণ ইত্যাদি অনুষ্ঠিত হয়েছে। আমাদের বিদ্যালয়ে যে বাল্যবিবাহ রোধ, এই উদ্দেশ্যকে সামনে রেখে ছাত্রছাত্রীরা তারা শপথ নিয়েছে এবং তারপর তারা যারা ছাত্রছাত্রী রয়েছে, তারা ইচ্ছুক ছাত্রছাত্রীরা আজকে তারা বিদ্যালয় পরিচালনা করবে এবং তারা ক্লাস নেবে।
অন্যদিকে বেলডাঙ্গা চক্রের 19 নম্বর সরুলিয়া প্রাথমিক বিদ্যালয়েও শিক্ষক দিবসের অনুষ্ঠান ছিল তাৎপর্যপূর্ণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ কুমার মণ্ডল সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের শুভেচ্ছা জানিয়ে সম্মাননা তুলে দেন তাদের হাতে। মিলিয়ে মিশিয়ে বেলডাঙ্গা চক্রের এই প্রাথমিক স্কুল দুটি শিক্ষক দিবসে ছাত্র শিক্ষকের মিলন মেলার রূপ নিয়েছিল। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।